আসসালামু আলাইকুম। কিছুদিন আগে যে বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এয়ারে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলারে নির্ভুলভাবে মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে অনলাইনে আবেদন করবেন, যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটির প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। আবেদন করার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলেন ভাই আমি আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ আবেদন করে দেবো। তো ভাই আপনারা যারা বাংলাদেশ এমওডিসি এয়ারে আবেদন করতে চান আপনাদের উদ্দেশ্যে একটি কথা হলো, আপনারা অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। আজকে থেকে আবেদন শুরু, আজকে থেকে আপনারা আবেদন করার চেষ্টা করেন, কারণ শেষের দিকে কিন্তু সার্ভার সমস্যা থাকার কারণে আপনারা আবেদন করতে পারেন না, সমস্যা দেখা দেয়। আপনারা অনেকেই ফেসবুক পেজে পোস্ট করেন, ভাই আমি আবেদন করতে পারছি না, ভাই আমাকে হেল্প করেন। তো ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনারা অতি তাড়াতাড়ি আবেদন করার চেষ্টা করেন, অর্থাৎ আজ থেকে আবেদন করার চেষ্টা করেন। আবেদনের শুরুর তারিখ হচ্ছে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ আর শেষ তারিখ হচ্ছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো রিয়াজ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।